দেখো বন্ধুরা, হচ্ছে গাছের কুমড়ো, তো এর স্বাদই আলাদা বলো। এই কুমড়োটা হচ্ছে আমাদের গাছে হয়েছিল, তো পেকে গেছে, এটারই রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এবার আমি 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে চলো এবার একে একে কুমড়োটা দিতে হবে। আর কুমড়োটাকে কিন্তু সত্যি মানে পেকে গিয়েছিল, আর দেখো রঙটা দেখেই তোমরা বুঝতে পারছো এত সুন্দর টেস্ট হয়েছিল, তো মানে বলার নয়। তো দেখো প্রথমে আমি হচ্ছে কুমড়োটা দিয়ে দিলাম, তো ভাজা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবার চলো আলুগুলো দিয়ে দিই। তো আলুটাও আমি ডুমো ডুমো করেই কেটেছি, তো কেটে ভালো করে দেখো দুটো ভেজে নিচ্ছি আলু আর কুমড়ো দিয়ে। একটু আদা দিচ্ছি, তো আদাটা এমনি কুড়ে নিয়েছিলাম, তোমরা বেটেও দিতে পারো। তো আদা কুড়ে নিয়েছি, নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেওয়ার পর দেখো এখানে হলুদ গুঁড়ো দিলাম। আর এরকম রেসিপি হচ্ছে তোমরা দেখো নুন দিচ্ছি, নুন দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটা ভাজবো। আর দেখো ভাজা হয়ে গেছে, এবার দিলাম হচ্ছে জল। জল দিয়ে এটা এবার একটু সিদ্ধ করে নেব। আর এখানে দিলাম হচ্ছে দেখো বাদাম, বাদামটা দোকান থেকে কেনা হয়েছে, তো এমনি ভাজা বাদাম, তো সেটাকে একটু মানে কী বলবো একটু গুঁড়িয়ে নিচ্ছি, নিয়ে দেখো দিয়ে দিলাম। তো এই ধরনের রেসিপি তোমরা হচ্ছে রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে পারো, সত্যি দারুণ লাগবে। তো দেখো মিশিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চিনিটা দিয়ে দেব। তো চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিও, একটু মিষ্টিটা কম হলেই আমার মনে হয় খেতে ভালো হয়, যেহেতু আমি মিষ্টি কম খাই তাই মনে হয় একটু মিষ্টিটা কম দিলেই ভালো হয়। তো দেখো তো যে যার স্বাদ অনুযায়ী দিও। দেখো ভালো করে জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে নিয়ে আর এখানে দেখো একটু গরম মশলা গুঁড়ো দিলাম। তো দিয়ে দেখো রেসিপিটা হয়ে গেল। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। টাটা বন্ধুরা।